মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশি প্রবাসীরা এখন ঘরে বসেই মোবাইল ফোন ব্যবহার করে বাংলাদেশের যে কোনো মোবাইল ব্যাংকিং বা কর্পোরেট ব্যাংকে সহজেই রেমিটেন্স পাঠাতে পারবেন। এই সুবিধা দিচ্ছে আন্তর্জাতিক মানি ট্রান্সফার সেবা রিয়া ই ওয়ালেট। সম্প্রতি মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয় জেটিকে এই ডিজিটাল বেতন ব্যবস্থাপনার অনুমোদন দিয়েছে। বুধবার দেশটির প্রভাবশালী দৈনিক বেরিতা হারিয়ান এর এক প্রতিবেদনে জানানো হয়, রিয়া ই ওয়ালেট ব্যবহার করতে প্রবাসীদের আর ব্যাংক বা মানি ট্রান্সফার সেন্টারে যাওয়ার প্রয়োজন হবে না, বরং মোবাইলেই সরাসরি বেতন গ্রহণের পাশাপাশি নিয়োগকর্তারাও এই অ্যাপের মাধ্যমে কর্মীদের বেতন দিতে পারবেন। রিয়া মানি ট্রান্সফার ও ইউরোনেট ওয়ার্ল্ড ওয়াইড ই কর্পোরেটের একটি শাখা হিসেবে রিয়া এখন মালয়েশিয়ায় কর্মরত হাজার হাজার প্রবাসী শ্রমিকদের জন্য একটি নিরাপদ ও বৈধ বেতন ব্যবস্থাপনার সুযোগ করে দিচ্ছে। এই উদ্যোগ বিশেষ করে ব্যাংকিং সেবার বাইরে থাকা শ্রমিকদের অন্তর্ভুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রিয়া ই ওয়ালেট ছাড়াও রিয়া প্রিপেড কার্ড, মাস্টার কার্ডের সঙ্গে যৌথভাবে পেরোল ম্যানেজমেন্ট এবং সেমি ডিজিটাল সার্ভিসের মাধ্যমে মালয়েশিয়া জুড়ে ৭৮টি শাখা থেকে টাকা পাঠানোর সুবিধা দিচ্ছে প্রতিষ্ঠানটি। মোবাইল অ্যাপের মাধ্যমে রেমিটেন্স পাঠানোয় বাংলাদেশ সরকার নির্দিষ্ট হারে রাজস্বও পাবে। রিয়া মানি ট্রান্সফারের কর্মকর্তারা জানিয়েছেন, বিকাশ, রকেট বা নগদ অ্যাকাউন্টে দিনরাত ২৪ ঘন্টা বৈধভাবে টাকা পাঠানো যাবে। এতে করে প্রবাসীরা হুন্ডি বা অবৈধ পন্থা এড়িয়ে বৈধ চ্যানেল ব্যবহার করতে আগ্রহী হবেন, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে।